নমস্কার বন্ধুরা, রিলস ভিডিও ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে যে কীভাবে বানানো হয় সেই ভিডিও ফর্মেট সাইজ কীভাবে আমরা একটা সফটওয়্যারের মাধ্যমে ভিডিওটাকে বানাতে পারবো সেটা আমরা আজকে শিখে নেব। তো তার জন্য আমরা ইউজ করব edius. edius সফটওয়্যারের মাধ্যমে আমরা আজকে দেখব যে রিলস ভিডিও কীভাবে বানানো হয় এবং তার সাপোর্টিং সাইজ ফরম্যাটটা আমরা কীভাবে রেডি করব। তো প্রথমে আমরা ইডিয়াসে চলে যাব। তো আমি চলে এসেছি ইডিয়াসের ডেস্কটপে, আইকনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে ইডিয়াসের সফটওয়্যারটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দুটো অপশান আসবে, একটা হচ্ছে নিউ প্রজেক্ট, একটা হচ্ছে ওপেন প্রজেক্ট। তো আমরা এখন যেহেতু রিলস বানাবো তার জন্য রিলস বানানোর জন্য নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এখানে প্রজেক্ট নেম, আমি যে নামটা দিয়ে প্রজেক্ট ফাইলটা বানাবো, আপনার যে কোনো নাম আপনি দিতে পারেন। আপনার কোনো একটা টপিক, কোনো একটা টপিকের উপরে যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওর নাম দিয়ে ওয়ান টু থ্রি বা আপনি যেটা প্রয়োজন মনে করবেন সেই অনুযায়ী আপনি নাম দেবেন। তারপরে এখানে আপনি চলে আসবেন প্রিসেট, এই প্রজেক্ট প্রিসেট এই জায়গাতে আপনাকে সাইজ সিলেক্ট করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে যে সাইজগুলো সব হরিজন্টাল সাইজ আছে, এই হরিজন্টালটাকে ভার্টিক্যালে আমাদেরকে কনভার্ট করতে হবে। তো তার জন্য আমরা যে কোনো একটা সাইজ সিলেক্ট করবো। আমি প্রথমে এই ফরম্যাটটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে কাস্টমাইজ, এই কাস্টমাইজ বলে একটা অপশান পাবো, এই কাস্টমাইজ অপশানে আমরা ক্লিক করব। তার আগে এই ডান দিকে এখানে কিছু অপশান আমরা দেখতে পাবো, এগুলো আমরা দেখে নেবো। এখানে ফ্রেম সাইজ উনিশ কুড়ি হাজার আশি, এই ফ্রেম সাইজ উনিশ কুড়ি হাজার আশি আছে। এই হাজার আশি সাইজটাকে আমরা হাজার আশি উনিশ কুড়ি করবো, মানে একটু চেঞ্জ করব। ফ্রেম রেট একই থাকুক, ফ্রেম রেট পরেও চেঞ্জ করা যাবে। তো আমরা এখানে সেটা চেঞ্জ করার জন্য আমরা কাস্টমে ক্লিক করবো। এই কাস্টমাইজে ক্লিক করলাম। কাস্টমে ক্লিক করার পর আমরা ওকে, এই ওকে বাটনে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমাদের সামনে আর একটা উইন্ডোজ খুলে গেছে। এই উইন্ডোজে আমরা এখানে সেটিংটা চেঞ্জ করব। তো প্রথমে আমরা এই অপশানে সিলেক্ট করে একবারে যে কোনো একটা ফরম্যাটকে আমরা সিলেক্ট করে নেব। তো আমার এখানে উনিশ কুড়ি হাজার সিলেক্ট করা আছে এবং অডিও প্রিসেট আটচল্লিশ, এটা একই থাকবে। এরপরে আমরা অ্যাডভান্স, এই যে অ্যাডভান্স, এই অ্যাডভান্সে আমরা ক্লিক করব। এই অ্যাডভান্সে ক্লিক করে আমাদের সামনে ফ্রেম সাইজ আসছে, অ্যাকসেপ্ট রেশিও আসছে, এই দুটোতে আমরা চেঞ্জ করব। তো তো আমরা প্রথমে এখানে ক্লিক করে এই জায়গায় ক্লিক করে আমরা একেবারে নিচের দিকে চলে আসবো কাস্টম, এই কাস্টম এই লেখাটায় আমরা ক্লিক করব। তাহলে আমরা এই পয়েন্টে ক্লিক করে আমরা চলে এলাম এই কাস্টম অপশানে। কাস্টম অপশানে এসে আমরা এখানে সিলেক্ট করব কাস্টম। কাস্টম আসার পরে এখানে দেখুন দুটো অপশান চেঞ্জ করার ওপেন হয়ে গেছে, যেটা আগে লক দেখাচ্ছিল সেটা এখন ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা উনিশ কুড়ি হাজার আশি এটাকে আমরা চেঞ্জ করে এই হাজার আশিটাকে এইদিকে নিয়ে আসবো, আর উনিশ কুড়িটাকে আমরা এদিকে নিয়ে যাব। তো আমরা এটাকে লিখে দেবো হাজার আশি আর এটা লিখবো উনিশ কুড়ি। লেখার পরে পরবর্তী স্টেপ হচ্ছে আমার এই অ্যাকসেপ্ট রেশিও, এই রেশিওটাকে আমরা চেঞ্জ করব, এটাকে ওয়ান পয়েন্ট ওয়ান এই অপশানটা আমরা ক্লিক করব। ওয়ান পয়েন্ট ওয়ানে ক্লিক করে আমরা এইদিকে ডান দিকে সেট আপ, এই সেট আপটাকে আমরা চেঞ্জ করবো। রেন্ডার ফরম্যাটটা রেড সিগন্যাল হচ্ছে, তো রেন্ডার ফরম্যাটটাকে আমরা চেঞ্জ করে gross value H Q X fine এটা আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে আমরা ওকে করে বেরিয়ে আসবো। এখানে ওকে করব। ওকে করার সঙ্গে সঙ্গে আমাদের ফ্রেম সাইজটা ঠিক একদম রিলস সাইজে চলে এসেছে। তো এখান থেকে আমরা একটা ভিডিওকে ইম্পোর্ট করব। রুটে ডবল ক্লিক করলাম, এখানে আমরা ডেস্কটপে যাব, আমাদের একটা ফুটেজ রাখা আছে, এটাকে আমি চলে এলো। এবার এটাকে ড্র্যাগ করে আমি টাইম লাইনে এখানে ছাড়লাম। তো দেখা যাচ্ছে আমার ভিডিওটা একদম রিলসের যে সাইজ হয় সেই সাইজে চলে এসেছে, রিলসের সাইজে চলে এসেছে। এখান থেকে কোনো ফুটেজ যদি কম বেশি কাটিং করতে হয় সেক্ষেত্রে এখানে কাট কাট টুল আছে, সেই কাট টুল দিয়ে আমরা কাট করে এটাকে রেডি করতে পারবো। তো আমরা দেখে নিলাম কীভাবে edius এর মাধ্যমে রিলসের সাইজের ভিডিও ফরম্যাট সাইজের আমরা রেডি করব। তো thank you. Video যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।